সনাতনী ধর্মের ইতিহাসে চার ধামের এক অভূতপূর্ব তীর্থ পুরীর জগন্নাথ মন্দির। মনোরম পরিবেশ, পাশে গর্জে ওঠা সমুদ্রের ঢেউ, মনে হয় ঘন্টার পর ঘন্টা বসে থাকি সেই শান্ত কোলাহলে। একবার গেলে মন চায় বারবার ফিরে যেতে। জয় জগন্নাথ।
হ্যালো গাইজ, আমি Jibon, welcome back to my channel village boy জেডিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমরা চললাম পুরী ভ্রমণে, জয় জগন্নাথ দর্শনে। আমাদের সাথে আপনারা জুড়ে থাকুন।
বিকেলবেলা আমরা পুরী যাওয়ার জন্য বাড়ি থেকে রওনা দিলাম। আমাদের বাড়ির গৃহদেবতাকে প্রণাম করে আমরা চলে গেলাম আমাদের নিকটবর্তী স্টেশনে। সেখানে গিয়ে দেখি আগের লোকালটি লেট করেছে, তাই সেটি এখনও দাঁড়িয়ে রয়েছে। আমরা যাব 5:15 জয়নগর এক্সপ্রেস। ইতিমধ্যে সেই ট্রেনটি একটুখানি লেটে হলেও হাজির হয়েছে। সেই ট্রেনে চেপে আমরা চললাম হাওড়া। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এবার একটু সন্ধে হয়ে গেছে। এরপরে দেখা হচ্ছে হাওড়া স্টেশনে 3 ঘন্টা পর। এরপর 3 ঘন্টা পর রাত্রি 9টা বেজে 17 মিনিটে আমরা হাওড়া স্টেশনে নেমে গেলাম। দেখতে পাচ্ছেন সকল প্যাসেঞ্জার যাচ্ছে স্টেশনের উদ্দেশ্যে, আমরাও গেলাম স্টেশনের উদ্দেশ্যে। স্টেশনে আইআরসিটিসির কোনো রুম আমরা ফাঁকা পেলাম না। পূর্বে অনলাইনে বুক করতে গিয়েও ফাঁকা পাইনি, তাই আমরা চলে গেলাম। স্টেশনের মধ্যেই রয়েছে মা তারা এসি রুম। সেই এসি রুমের ভাড়া 1 ঘন্টায় 20 টাকা। সেটা আমরা প্রথমে কাটলাম 1 ঘন্টার টিকিট দুজনের, আমাদের দুজনের নিল 40 টাকা, দেখতে পাচ্ছেন। এরপর আমরা থেকে গেলাম সারা রাত সেই জায়গায়। এরপরে আমরা ভোরবেলা সেখান থেকে বেরিয়ে পড়লাম। প্রথমে ভেবেছিলাম কিছুক্ষণ থাকবো, তারপর সারা রাত কাটিয়ে দিলাম। সম্পূর্ণ পয়সা মিটিয়ে আবারও আমরা বেরিয়ে পড়লাম।
Good morning Howrah junction. আমরা রাত্রেবেলা ছিলাম, সারা রাত ভালো করে ঘুম হয়নি। ট্রেন আছে সকাল 6:10 বন্দে ভারত এক্সপ্রেস, অপেক্ষায়। অবশেষে এখন 5:27 বন্দে ভারত এক্সপ্রেস চলে এসেছে। আমরা এবার নিজেদের সিট খুঁজে চেপে পড়ব।
এরপর দেখতে পাচ্ছেন ট্রেন থামতে না থামতে ম্যাডাম সাত তাড়াতাড়ি উঠে পড়ল। ম্যামের সাথে আমিও উঠে পড়লাম বন্দে ভারত এক্সপ্রেসে। সেই দৃশ্য বর্তমানে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ট্রেনের ভিতরে বর্তমানে আমরা রয়েছি। ট্রেনের সিটগুলো আমরা আপনাদেরকে সবার প্রথম দেখাচ্ছি। আমরা এই সিটগুলোর মধ্যে নিজেদের সিট খুঁজে বসে পড়লাম। এরপর ধীরে ধীরে কিছুক্ষণের মধ্যে তার সময় মতো 6:10-এ বন্দে ভারত হাওড়া থেকে রওনা দিল পুরীর উদ্দেশ্যে।
Welcome to Vande Bharat Express. Welcome to
back my channel village boy জেডিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই বন্ধুরা। তারপর বলো, বুঝতে পারছি না,
হ্যালো গাইজ, আমি Jibon, welcome back to my channel village boy জেডিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদেরকে নিয়ে আজ আমরা উঠে পড়ছি বন্দে ভারত এক্সপ্রেস হাওড়া থেকে পুরী, অর্থাৎ কলকাতা হাওড়া থেকে আমরা পুরী পর্যন্ত বন্দে ভারতে যাত্রা করব আপনাদের সাথে নিয়ে, সঙ্গে থাকুন।
ট্রেন ছাড়ার সাথে সাথেই আমাদের হাতে চলে এলো জলের বোতল, আইআরসিটিসির রেলনিট। এর কিছু সময়ের মধ্যেই আমাদেরকে দিল মাসালা টি আর দুটো বিস্কুট। সেই পেয়ে ম্যাডামের মনের অবস্থা দেখুন, খুব খুশি, খিদে পেয়ে গেছে, তাই সকাল সকাল চা খেয়েই উনি পেট ভরাবেন, আর এমনিতেই তো চা খেতে ভালোবাসে। এরপর মোবাইল চার্জিং পয়েন্টটা আপনাদেরকে দেখাই, বসা সিটের ঠিক নিচেই রয়েছে সকলের সুবিধার্থে। এরপর বাইরের দৃশ্য দেখতে দেখতে মাসালা টি বানিয়ে কিছু সময় ধরে খেতে থাকলাম। মোবাইলটা ততক্ষণ চার্জ হয়ে যাক, দেখা হচ্ছে কিছু সময় পর। কিছুক্ষণ পর যথারীতি আমাদের ব্রেকফাস্টও চলে এলো। আমরা ভেজ অর্ডার করেছিলাম, তাই আমাদের ভেজ ব্রেকফাস্ট চলে এসছে। চলুন এবার চটজলদি দেখে নিই ব্রেকফাস্টের মধ্যে কি কি রয়েছে। সবার প্রথমেরটায় রয়েছে ফ্রেঞ্চ ফ্রাই, ভেজিটেবল চপ এবং বেবিকর্ন। ও বাকি আরেকটাতে রয়েছে জ্যাম, পাউরুটি, মাখন এবং সস। এগুলোর মধ্যে আমরা সমস্তটা প্রস্তুত করে আমরা খেতে লাগলাম এবং খেতে খেতে বাইরের দৃশ্যটা উপভোগ করতে লাগলাম। ঘণ্টাখানেক পর, কয়েক ঘন্টা পর আমাদের পরের স্টেশন পুরী। তাই ম্যাডাম আর দেরি না করে ফ্রেশ হয়ে এলেন। অটোমেটিক দরজা খুলে গেল, উনি প্রবেশ করলেন। ওনার মুখে একটা হাসি, কারণ এরপরে তো আমরা পুরী যাচ্ছি। পোজটা একবার দেখুন, ট্রেন ফাঁকা পেয়েছে, ট্রেন ফাঁকা পেয়ে নিজের মতন যেখানে খুশি দাঁড়িয়ে পোজ দিয়ে ছবি তুলছেন। সেই দৃশ্য বর্তমানে আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
এখন বাজে 12টা 15। আমাদের সকালবেলা খাবার দিয়েছিল, সকালবেলা চা দিয়েছিল, বিস্কিট, মাসালা টি দিয়েছিল আর বিস্কিট দিয়েছিল। ওটা খাবার পরে আমাদের এসেছিল 2 পিস পাউরুটি, জ্যাম, সস, একটু ভুট্টা সিদ্ধ আর মটরশুঁটি কলাই সিদ্ধ, আর 2 পিস ভেজিটেবল চপ, একটু ফ্রেঞ্চ ফ্রাই, ঠিক আছে, এ কটা দিয়েছিল। সাথে মাখনও ছিল, বাটার ছিল। তারপর আমরা নামবো 12টা 50। আমাদের তো ভেজ খাবার করা ছিল, আমরা মনে করছি হয়তো খাবার দেবে। তো এখানে বলছে যে না, যেহেতু আমাদেরকে সকালবেলা ওই 8টার সময় টিফিন দিয়েছে, তারপর আমাদের নেমেই খেতে হবে। এবার 8টার সময় ওই টিফিন দিয়েছে, আমাদের তো আবার খিদে পেয়ে গেছে, কী করবো? তো অপেক্ষাই করতে হবে যতক্ষণ না ট্রেন নামছে শেষ পর্যন্ত, মানে যতক্ষণ না ট্রেন থামছে সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো জানলে সেরকম হলে আমরা সেইভাবে টিকিটটা কাটতাম। ওখানে ভেজ ইনক্লুড করা ছিল বলে ভাবলাম হয়তো যে তিনবারই খাবার দেওয়া হবে। যেহেতু এক্সট্রা মেবি 300 টাকা চার্জ করা হয়েছে, 300 টাকার মধ্যে কি এই খাবারটা আসে? তো ঠিকঠাকই আছে। বন্দে ভারতে চাপার এক্সপিরিয়েন্সটা হলো, নতুন কিছু শিখলাম, দেখলাম।
ট্রেন পুরো দেখতে পাচ্ছেন ফাঁকা হয়ে গেছে, শুধু আমরা দুজনেই রয়েছি। তো এর মধ্যে আমরা পুরীতে নামবো, আমাদের পরের গন্তব্য। চলুন আমরা বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসি এবং বাথরুমটা আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। বন্দে ভারত এক্সপ্রেসের বাথরুমটাও কিন্তু ছিল খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা সেই দৃশ্য বর্তমানে দেখতে পাচ্ছেন। এখানে সম্পূর্ণ বাথরুম কিন্তু একটা উন্নত টেকনোলজি দ্বারা তৈরি। এরপর বাথরুম থেকে বেরিয়ে অটোমেটিক ওপেন দরজা দিয়ে আমরা প্রবেশ করলাম আমাদের কামরায়। এখানে সেন্সার লাগানো আছে, তাই কাছে যেতেই দরজা খুলে যাচ্ছে। আমরা আমাদের সিটের কাছে আবারও ফিরে গেলাম। কিছু সময় পর আমরা প্রকৃতির পরিবেশ উপভোগ করতে করতে নেমে যাব পুরী স্টেশনে। আমাদের সাথে আপনারা জুড়ে থাকুন। কিছু সময় পর কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেন এসে থামলো পুরী স্টেশনে। পুরী স্টেশনে থামার সাথে সাথে আমরা ধীরে ধীরে আমাদের লাগেজ নিয়ে নেমে পড়ছি পুরী স্টেশনে। সেই দৃশ্য বর্তমানে আপনারা দেখছেন।
এখন বাজে 12:55, আমরা পুরীতে নেমে গেছি।
এরপর আমরা গুটি গুটি পায়ে চললাম স্টেশন থেকে বাইরে। সেখানে অটো বা টোটো যেটাই পাবো সেটা দিয়ে আমরা চলে যাব স্বর্গদ্বারের সংলগ্ন আমাদের রুম বুক করা আছে গঙ্গা যমুনা হোটেলে। স্টেশনের বাইরে এসে বার্গেনিং করে আর পারলাম না। অবশেষে 250 থেকে 300 টাকার বিনিময়ে আমাদেরকে অটো বুক করে যেতে হচ্ছে আমাদের গন্তব্য আমাদের হোটেলে। সঙ্গে থাকুন। অবশেষে অনেকটা সময় পর আমরা হোটেলে পৌঁছে গেলাম। হোটেলে পৌঁছে দু তিনটে রুম দেখার পরে আমাদের পছন্দ হলো এই রুমটা। এই রুমটাতে এসে আমরা ফ্রেশ হই। দেখা হচ্ছে বিকেলবেলা। এরপর বিকেলবেলা দুপুরবেলা আমরা হোটেলে প্রবেশ করলাম, ফ্রেশ হলাম এবং নিচেই ছিল 13 পার্বণ রেস্টুরেন্ট, যেটা সম্পূর্ণ বাঙালিয়ানা।
তবে সেই রেস্টুরেন্টের সমস্ত খাবার ভালো লাগলেও সেখানকার মাছটি ছিল সম্পূর্ণ বাজে। সেজন্য মাছের দামটা লাগলেও আমি আপনাদেরকে অনুরোধ করব বারবার, এখানে এসে মাছ খাবার আগে আগে জানবেন মাছ কীরকম, তারপরে খাবেন। মাছটি ছিল সম্পূর্ণ বাসি, সেজন্য 13 পার্বণের সমস্ত কিছু ঠিক লাগলেও এই জিনিসটা আমাদের ঠিক লাগেনি। আমরা বিকেলবেলা সমুদ্র সৈকতে এসে বালির যে কাজ, সেখানে দেখুন একটা মৎস্য পুরী করেছে, সেই দৃশ্যটা আমরা আপনাদেরকে দেখালাম। এরপরে রইল আপনাদের জন্য সমুদ্রের গর্জন এবং সমুদ্রের সেই মিষ্টি মধুর ঢেউ। সাথে দেখতে পাচ্ছেন উঁটও পেরিয়ে যাচ্ছে পাশ দিয়ে। সমস্ত দৃশ্য রইল কিছু সময়ের জন্য আপনাদের কাছে। সমুদ্রের ধারে বসে থাকতে থাকতে বিকেল গড়িয়ে সন্ধে হয়ে এলো। খিদে পেয়েছিল, তাই খেয়ে নিলাম পাপড়ি চাট এবং চললাম নিকটবর্তী যে পাশে মেলা রয়েছে সেটা। আপনারাও সঙ্গে থাকুন। সম্পূর্ণ সমুদ্র তটের মেলা আমরা আপনাদেরকে উপভোগ করালাম। এরপরে রাত্রে সমুদ্র রইল শেষ বেলায় আপনাদের জন্য। তবে বন্ধুরা, এই ভিডিও এখানেই শেষ না, পরের পার্ট নিয়ে আমরা হাজির হচ্ছি। আগামীকাল যাব আমরা পুরীর জগন্নাথ মন্দির দর্শনে। আমাদের সাথে জয় জগন্নাথ নাম নিয়ে সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, মন থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।